আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাই Pakhiwala Bro YouTube চ্যানেলে। আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য কিছু দুর্দান্ত বাজিগার পাখি নিয়ে। রঙিন পলকে ঘেরা মনোমুগ্ধকর শব্দে ভরপুর এই পাখিগুলো সত্যি অসাধারণ। পাখি প্রেমীদের জন্য এই ভিডিও হতে যাচ্ছে এক দারুণ অভিজ্ঞতা। প্রতি মুহূর্তে নতুন চমক, নতুন রং আর নতুন প্রাণের স্পন্দন। এগুলা শুধু দেখতেই না, স্বভাবেও একদম মিশুক আর শান্ত স্বভাবের পাখি। যারা ঘরে পাখি রাখতে ভালোবাসেন তাদের জন্য বাজিগার হতে পারে একদম পারফেক্ট পাখি। শিশু থেকে বড় সবাই খুব সহজেই পাখির সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে পারে। সঠিক যত্ন আর ভালোবাসা পেলে এই পাখিগুলো আপনার দিনের সঙ্গী হয়ে উঠতে পারে। আপনারা ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর দাম দুইশো টাকা পিস থেকে শুরু। কালার, রং আর কোয়ালিটি ভেদে প্রতি পিস তিনশো থেকে সাড়ে তিনশো টাকাও হতে পারে। যদি আপনারা এই বাজিগর পাখিগুলো কিনতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পাখিগুলো হোম ডেলিভারি দেওয়া সম্ভব নয়, তাই আপনাকে নিজে এসে নিতে হবে। আপনারা যারা সত্যিকারের পাখিপ্রেমী তাদের জন্য Pakhiwala Bro চেষ্টা করে যাচ্ছে সবসময় সেরা ও স্বাস্থ্যবান পাখি দিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও আসবে নতুন জাতের পাখি, ব্রিডিং টিপস এবং পাখি পালনের গাইডলাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর অবশ্যই Pakhiwala Bro channel subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।